ভগবদ গীতায় ভগবান আমাদের শিখিয়েছেন, শেখাচ্ছেন গীতার মাধ্যম দিয়ে যে কিভাবে আমরা এই সংসারে অধঃপতিত হই, কিভাবে আমাদের জীবনে অধঃপতন চলে আসে। শুধু আমাদের খালি ভক্তদের নয়, প্রত্যেকটা মানুষের, সে ব্যবসায়িক ক্ষেত্রে হোক, সাংসারিক জীবনে হোক, ভক্তি জীবনে হোক, তার জীবনে কিভাবে অধঃপতন আসে। মানে প্রথমে তো সেই জীব, সেই ব্যক্তি কোনো ইন্দ্রিয়ের বিষয়কে চিন্তা করে, সে কোনো একটা বিষয়, কোনো একটা ব্যক্তিকে বা কোনো একটা বস্তুকে নিয়ে চিন্তা করছে, আর চিন্তা করতে করতে তার প্রতি কী হয়, আসক্তি জন্মায়, আর আসক্তি থেকে কাম উৎপন্ন হয়, সেটাকে পাওয়ার ইচ্ছা হয়। কাম মানে কি, যে কোনো বিষয়কে আপনি পেতে চান, আপনার ইচ্ছা প্রকাশ হচ্ছে আমি ওটা চাই, হ্যাঁ, আত্মা ইন্দ্রিয় প্রীতিবাঞ্ছা তারে বলে কাম, হ্যাঁ, তো কাম উৎপন্ন হয়, আর কামনা থেকে ক্রোধ উৎপন্ন হয়। যখন ওটা আমি চাইছি পাচ্ছি না, হ্যাঁ, তখন থেকে কি হয়, ক্রোধ উৎপন্ন হয়। আর ক্রোধ থেকে কি হয়, সম্মোহ, আর সম্মোহ থেকে স্মৃতি বিভ্রম, আর স্মৃতি বিভ্রম থেকে কি হয়, বুদ্ধিনাশ, বুদ্ধি কাজ করে না, বুদ্ধি লোপ পেয়ে যায়। আর বুদ্ধি থেকে বুদ্ধি নাশ হওয়ার ফলে সর্বনাশ হয়, আর সর্বনাশ হওয়ার ফলে মানুষ পুনরায় এই জড় অন্ধকূপে পতিত হয়। তাই ভগবান এই গীতার মধ্যে শ্লোকে বলছেন, সাবধান হয়ে যাও, আমাদের সকলকে সাবধান করছে। ধ্যায়ত বিষয়ন পুংস সঙ্গস্তে সুপজায়তে, সঙ্গাৎ সঞ্জয়তে কামঃ কামাৎ ক্রোধ অভিজায়তে, ক্রোধাৎ ভবতি সম্মোহ সম্মোহাৎ স্মৃতি বিভ্রম, স্মৃতি ভংসাৎ বুদ্ধিনাশ বুদ্ধিনাশাৎ প্রণশ্যতি। ধ্যায়তো বিষয়ান পুংস সঙ্গস্তে সুপজায়তে, সঙ্গাৎ সঞ্জয়ত কাম কামাৎ ক্রোধ অভিজায়তে, ক্রোধাৎ ভবতি সম্মোহ সম্মোহাৎ স্মৃতি বিভ্রম, স্মৃতিভংসাৎ বুদ্ধিনাশ বুদ্ধিনাশাৎ প্রণশ্যতি। আবার আমার সঙ্গে আবৃত্তি করুন, এখানে মুখস্থ করে নেন। ধ্যায়ত বিষয়ান পুংস সঙ্গস্তে সুপজায়তে, সঙ্গাৎ সঞ্জয়ত কাম কামাৎ ক্রোধ অভিজায়তে, ক্রোধাৎ ভবতি সম্মোহ সম্মোহাৎ স্মৃতি বিভ্রমঃ, স্মৃতিভংসাৎ বুদ্ধিনাশাৎ বুদ্ধিনাশাৎ প্রণশ্যতি। আবার আমার সঙ্গে বলুন, আবার লাস্ট চান্স। ধ্যায়ত বিষয়ান পুংস সঙ্গস্তে সুপজায়তে, সঙ্গাৎ সঞ্জয়ত কাম কামাৎ ক্রোধ অভিজায়তে, ক্রোধাৎ ভবতি সম্মোহ, সম্মোহাৎ স্মৃতি বিভ্রম, স্মৃতি ভংসাৎ বুদ্ধিনাশ, বুদ্ধিনাশাৎ প্রণশ্যতি। প্রণশ্যতি, কিভাবে বিনাশ হয়ে যায় একজন ব্যক্তি, তার কিভাবে পতন হয়ে যায় এই সংসারে, সে কথা ভগবান বলছে। ধ্যায়তে বিষয়ন পুংস, বিষয়কে চিন্তা করলে, আমি আবারও বলছি, বিষয়কে চিন্তা করলে আসক্তি জন্মায়, আসক্তি থেকে কাম উৎপন্ন হয়, সেই বিষয়কে ভোগ করার লালসা জাগায়, আর কাম থেকে ক্রোধ উৎপন্ন হয়, ক্রোধ থেকে মোহ উৎপন্ন হয়, মোহ থেকে স্মৃতি বিভ্রম হয়, স্মৃতি বিভ্রম থেকে কি হয়? বুদ্ধি নাশ হয়, আর বুদ্ধি নাশ হলে সব বিনাশ হয়ে যায়, তার পুনরায় অন্ধকূপে অধঃপতিত হতে হয়। তাই আমাদের এটি খুব সুন্দরভাবে জানা উচিত। আমার অধঃপতনে যদি কেউ যদি জীবনে অধঃপতিত হয়, তো কারণটা কি? আমার এই ফল ডাউন হওয়ার কারণ কি? এর পিছনে কিছু কারণ থাকে। হ্যাঁ, সেই কারণগুলি আমরা যখন জানবো, এটাই হচ্ছে কারণ। হরে কৃষ্ণ।